আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ, আর সেই দিলীপ ঘোষের সমর্থনে রোড শো করলেন সাতগাছিয়ায়। এদিন এই রোড শোতে উপস্থিত ছিলেন bollywood তারকা মিঠুন চক্রবর্তী। এই রোড শোতে প্রায় কয়েক হাজার কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। তিনি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষকে সঙ্গে নিয়ে সাতগাছিয়া জীবন ঠাকুর রোড মোড় থেকে সাতগাছিয়া টেলিফোন এক্সচেঞ্জ অফিস পর্যন্ত একটি সুদীর্ঘ মিছিল করে। মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দর্শকটা ভালো লাগছে, লঙের দর্শকটা নিয়ে লঙের দর্শকটা ভালো লাগছে, লঙের দর্শক।
আপনারা দেখছেন সরাসরি সেই ছবি যেখানে বিজেপি যিনি প্রার্থী দিলীপ ঘোষ, তিনি মিঠুন চক্রবর্তীর সঙ্গে আলাপ সারছেন এবং মিঠুন চক্রবর্তীকে সঙ্গে পেয়ে তার সঙ্গে আলাপ সারছেন বিজেপি প্রার্থী।
দাদা সব প্রণাম করো, আশীর্বাদ নাও।
একটু গ্যাপটা দাদা, দাদা একটু গ্যাপটা, একটু গ্যাপটা।
আপনারা দেখছেন সংবাদ আজকে নিউজের পেজ থেকে।
আরে আমাকে একটু ঢুকতে দেন না।
হ্যাঁ, যা রোদ্দুর, কি অবস্থা হবে। জেলা সভাপতি, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, ভালো ছেলে অভিজিৎ,
দাদা একটু গ্যাপ, একটু গ্যাপ।
অভিজিৎ, অভিজিৎ তা ভূমিপুত্র। চলো চলো, হয়ে গেছে সবার, কে বাকি থাকলো ভাই? চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সরাই সামনে থেকে সরো, অত গড় করতে হবে না। দাদাকে দাও গামছা দাও, ব্যাস।
দাদা একটু, দাদা একটু,
চলো আশীর্বাদ নিয়ে নাও সবাই। হয়ে গেছে। হ্যাঁ, নাম বলো।
না না না,
দাও দাও,
তুমি যাও।
কাঁথা গায়ে দিয়েছে। হ্যাঁ, ভুল চলছে। কালকে 46 হবে দুর্গাপুরে, এখানে 44 যাচ্ছে, 43 যাচ্ছে, কালকে 46 হবে। 46 হবে দুর্গাপুর হাইয়েস্ট আমার দেশের মধ্যে এখন হাইয়েস্ট আছে। 45 হয়ে গেছে আগে, এবার 46 হবে রবিবার থেকে।
লড়ে যাচ্ছি।
হ্যাঁ, একদম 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 ঠিক আছে। আপনি সকালে টানা 3টে রোড শো করবেন, 2.5 ঘন্টা। ওই তো তোমার গাড়ি সামনে নাও, কোথায় যেতে হবে? হ্যাঁ, আর দেখে সামনে কেউ যাবে না ভাই, দেখতে দাও লোককে।
আস্তে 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 আস্তে।
আমরা পাগল। হ্যাঁ, পাগল বালি তো। হ্যাঁ, পরিণাম 500 টাকা ঘুষ দিয়ে লোক মহিলাদেরকে মান সম্মান কিনে নেবে, অধিকার কে দিয়েছে?
দাদা, এত মানুষের চাকরি গেল, এ ব্যাপারে কি বলবেন?
কোর্ট দেখছে।
ছাড়া কোনো উপায় নেই। পশ্চিমবঙ্গের সব জায়গায় এইভাবেই সার্চ করা উচিত। চলো আসি। Thank you. আর প্রণাম প্রণাম।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।